Hi friends, welcome back to my channel. আজকে আমি সুন্দর latkan তৈরি দেখাবো। কাপড়টা নিয়েছি, কাপড়টা আমি দুই সুতের মতো সেলাই করে নিচ্ছি। তো এরকমভাবে আমি দুই সুতের মতো সেলাই করে নেব। আপনাদের যত বড় দরকার থাকবে দড়ি তত বড় আপনারা কাপড় নিয়ে সেলাই করে নেবেন, ঠিক আছে। আমি সুতোটা কেটে নেব। কেটে নেওয়ার পর এখানে আমি দুই সুতের মতো বাড়তি কাপড় রেখে তারপরে আমি এক্সট্রা কাপড়টাকে কেটে নেব, ঠিক আছে। তো প্রথমে আমি কাপড়টাকে এরকমভাবে কেটে নেব, পুরোটা কেটে নিচ্ছি আমি। এই যে হয়ে গেছে, দেখে নাও। তারপরে আমি ছুঁচ সুতো দিয়ে এইখানে একটু সেলাই করে নেব। তো এইখানে আমি দু তিনবার সেলাই করে নিচ্ছি। তো এরকমভাবে দু তিনবার সেলাই করে নেবেন, ঠিক আছে। আপনারাও সেলাই করার পর তারপরে ছুঁচটাকে আমি উল্টো দিকে করে এই যে উল্টো দিকে করলাম, তারপরে এটাকে এরকমভাবে ভিতরে আমি ঢুকিয়ে নেব। ভিতরে ঢুকিয়ে নেওয়ার পর পুরোটা আমি ঢুকিয়ে নিচ্ছি, দেখে নাও। তারপরে আমি এটাকে পাল্টে দেব, ঠিক আছে। তো আমি এরকমভাবে ঢুকিয়ে নিলাম। তারপরে সুতোটাকে হালকা হালকাভাবে এরকমভাবে আমি টেনে নেব। তো এরকমভাবে নিচে সাইডটা এরকম হালকাভাবে টেনে নেবেন, তো পাল্টে যাবে খুব সুন্দরভাবে। তো এই যে হয়ে গেছে, দেখে নাও। তারপরে আমি সুতোটাকে কেটে নেব। কেটে নেওয়ার পর তারপরে এরকমভাবে টেনে বের করে দেব দড়িটাকে, ঠিক আছে। দেখে নাও হয়ে গেছে। তারপরে এই যে কাপড়টা আমি নিয়েছি, এটা আপনারা টু ইঞ্চির মতো কাপড় নিয়ে নেবেন। তারপরে এখানে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে পরে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। আপনাদের যত বড় দরকার পড়বে তত বড় সেলাই করে নেবেন। আমার এতটা দরকার আছে, এইটুকুনিতে আমার হয়ে যাবে ডিজাইন তৈরি, ঠিক আছে। তো হয়ে গেছে, দেখে নাও। তারপরে এই যে দেখে নাও, এইখানে আমি কাপড়টা কেটে নেব, এক্সট্রা কাপড়টা, ঠিক আছে। তো এক্সট্রা কাপড়টা আমি পুরোটা কেটে নিচ্ছি, হয়ে গেছে, দেখে নাও। এখানে আমি ভাগ করে নেব, আমার যতগুলো দরকার পড়বে লটকানের ততগুলো আমি এইখানে ভাগ করে নিচ্ছি। এইখানে আমি ছটা ভাগ করে নিয়ে নেব, ঠিক আছে। তো এরকমভাবে আমি ছটা ভাগ করে নিচ্ছি। আপনারাও এরকম যতগুলো আপনাদের latkan তৈরি করা দরকার থাকবে ততগুলো আপনারা এখানে ভাগ করে নেবেন। এবং লটকানের লম্বা আমি চার ইঞ্চি নিয়েছি। তারপরে দেখে নাও আমি স্পোক দিলাম। স্পোক নেওয়ার পর এরকমভাবে আমি ভিতর দিকে ঢুকিয়ে নিলাম আর সোজা করে নেব এরকমভাবে কাপড়টাকে। সব কাপড়গুলো এরকমই আমি সোজা করে নিলাম। আর তারপরে আমি সুচ সুতো নিয়েছি। সুচ সুতো নেওয়ার পর এই যে দেখে নাও, এই কোণা থেকে আমি সেলাই করব। একটু বড় বড় সেলাই করবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আমি পুরোটা সেলাই করে নেব এই অবধি। তো এটাকে সেলাই করে নিচ্ছি, এরকমভাবে পুরোটা সেলাই করে নিচ্ছি আর ফুলের মতো তৈরি করে নেব, ঠিক আছে। তো এটা আমি পুরোটা তৈরি করে নিচ্ছি, দেখে নাও আমি ভালোভাবে সেলাই করে নেব। এরকমভাবে পুরোটা সেলাই করে নিলাম। সেলাই করার পর দেখে নাও এই কোনাটায় আমি এরকমভাবে সেলাই করে নিয়ে নেব আর দুটো কোনাটাকে সেলাই করে জড়িয়ে দেবো, ঠিক আছে। তো এরকমভাবে দুটো পুরোটা ঘুরিয়ে দিলাম আর সুতোগুলো একটু টেনে নিলাম। টেনে পরে পুরোটা আমার ফুলের মতো তৈরি হয়ে গেছে। আর এইখানে কোনাটা আমি পুরোটা সেলাই করে জড়িয়ে দিয়েছি।
এরকম আপনারা সেলাই করে জড়িয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে ফুল তৈরি হবে। আপনাদের যত বড় দরকার থাকবে ফুল তত বড় আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর তারপরে দেখে নাও আমি ডোরে নিয়েছি, আর এইখানে একবার গিট দিয়ে দেব। গিট দিয়ে দেওয়ার পর তারপরে এইখানে আমি দেখে নাও এরকমভাবে আমি গিট দিয়ে দিচ্ছি, বেঁধে দিচ্ছি, ঠিক আছে। বেঁধে দেওয়ার পর দেখে নাও লটকনটার এই যে এরকমভাবে আমি বেঁধে দিচ্ছি। আর এই যে এইখানে আমি দড়িটাকে সেলাই করে নেব, এরকম ফোল্ড করে ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। আমি দু তিনবার সেলাই করে নেব ভালোভাবে, আপনারা এরকমভাবে সেলাই করে নেবেন, ঠিক আছে। আর এরকমভাবে ফুল তৈরি করে আপনারা যতগুলো latkan তৈরি করতে পারেন সেটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো এইখানে আমি তিনটা করে আমি লটকনটা তৈরি করব, ঠিক আছে। এইখানে নিচে একটা, আর এইখানে দেখে নাও এই লটকনটা আমি এরকমভাবে ফোল্ড করে নেব, এখানে ফোল্ড করে সেলাই করে নেব, তাহলে আমার সুতোটা খুলবে না, তার জন্য এই জন্য আমি ফোল্ড করে নিলাম, ঠিক আছে। তো এইরকমভাবে আমি কোনাটাকে সেলাই করে নেব, আর পুরোটা আমি সেলাই করে নিচ্ছি এই অবধি, ওই কোনাটার অবধি, ঠিক আছে। তো আমি পুরোটা সেলাই করে নেব এরকমভাবে, হয়ে গেছে দেখে নাও। আর এই কোনাটার মধ্যেও আমি এরকমভাবে ভিতর দিকে ঢুকিয়ে নিয়েছি কাপড়টাকে, হয়ে গেছে দেখে নাও। তারপরে কোনাটা পুরোটা আমি সেলাই করে নেব, হয়ে গেছে দেখে নাও। আর দুটো কোনাটাকে সেলাই করে জড়িয়ে দেব, এই যে হয়ে গেছে। আমার মিডিয়ামের ফুল দরকার ছিল তাই আমি মিডিয়ামের latkan নিয়েছি। আপনাদের যদি একটু বড় ফুল দরকার থাকবে তাহলে এইখানে তিন ইঞ্চির মতো চড়া নিয়ে নিতে পারেন লটকনের জন্য কাপড়, ঠিক আছে। এইখানে আমি দুই ইঞ্চি নিয়েছি কাপড়টা চড়া। আর তারপরে দেখে নাও এইখানে আমি সেলাই করে জড়িয়ে দেবো। আপনাদের যত দূর থাকবে দরকার তত দূরে আপনারা লটকনটাকে সেলাই করে নেবেন, ঠিক আছে। আমার এতটা খুব সুন্দর লাগছে তাই জন্য আমি এতটা দূরে নিয়ে পরে সেলাই করে নিলাম। ভালোভাবে সেলাই করে নেব, তাহলে আমার পাক্কা হয়ে যাবে সেলাইটা, ঠিক আছে। হয়ে গেছে। তারপরেরটাও আমি এরকমভাবে ফোল্ড করে নিচ্ছি, এখানে ফোল্ড করে পরে সেলাই করে নেব। আমি যতক্ষণ এটাকে ফোল্ড করে সেলাই করছি ততক্ষণ আপনারা আমার women fashion channel zero nine zero three please আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং এইরকমই নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন, তাহলে আমি যখনই নতুন আপডেট দেব আপনাদের কাছে ততক্ষণ পৌঁছে যাবে। এবং আমি অনেকগুলো সুন্দর সুন্দর ভিডিও এনে থাকি এবং ভালোভাবে দেখিয়ে থাকি, আপনারা আমাকে ফলো করতে পারেন। তাহলে এই যে দেখে নাও, এই যে এখানটায় এরকম ফোল্ড করে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি, হয়ে গেছে দেখে নাও। আর তারপরে এখানে সেলাই করে জড়িয়ে দেবো।
ভালোভাবে সেলাই করে নেব। এইখানে আপনারা ফুলের মাঝের মধ্যে মতি কিংবা স্টোন, হাপিস এইগুলো লাগিয়ে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছের উপর ডিপেন্ড করে। তো আমি এইখানে লাগাইনি, যেহেতু আমার ব্লাউজটা প্লেন আছে তাই তো আমি প্লেনেই রাখলাম লটকনটাকে। দেখে নাও, এই দুটো latkan আমি তৈরি করে নিলাম এরকমভাবে সুন্দরভাবে, খুব সুন্দর লাগছে। আপনাদের যতগুলো latkan দরকার পড়বে এরকম সুন্দরভাবে তৈরি করে লাগিয়ে নিতে পারবেন। ব্লাউজে, কুর্তিতে কিংবা লেহেঙ্গাতেও তৈরি করে নিতে পারেন এরকম সুন্দর latkan, তাই না? খুব সুন্দর লাগছে। তো আপনাদের কেমন লাগলো আজকের আমার ভিডিওটা? নিশ্চয়ই ভালো লাগবে, একটু কমেন্ট করে জানিয়ে দিও। Thank you watching my video friends.